রিসোর্টে ঢোকার পরেই থাকছেন সুন্দর স্পেস ছবি তোলার, দেখতে পাবেন আকর্ষণীয় সুইমিং পুল। পরবর্তী ভিডিওয় খুঁটিনাটি অনেক কিছু আছে, সেগুলি আমি আপনাদেরকে দেখাবো, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, গ্রিন অরণ্য পার্কের রিসোর্টে আপনাদেরকে স্বাগতম। চলুন দেখে আসা যাক গ্রিন অরণ্য পার্কের রিসোর্টের ভেতরে কি কোথায় আছেন খুঁটিনাটি টুকটাক দেখাবো। পরবর্তী ভিডিওয় আরো সুন্দর যেগুলো আছেন সেগুলিও আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন যাওয়া যাক গেটে, দেখা যাক কি বলে, কত টাকা টিকিট কিংবা কিভাবে ঢোকা যেতে পারে এখানে।
তো বন্ধুরা, এটা হচ্ছেন এই গ্রিন অরণ্য পার্কের রিসোর্ট। এই রিসোর্টে যারা ভাড়া নেন তারা ঢোকেন। তো যারা পার্টি করেন, পার্টিতে এসে এখানে ভেতরে আসেন, সুইমিং পুল সহ আরও সুন্দর সুন্দর দৃশ্য। তো প্রিয় বন্ধুরা, এই রিসোর্টের ভেতরে ঢুকতে হলে আপনাকে কি করতে হবে? এ রিসোর্টে কি ঢুকতেছে সবাই?
জি।
এ কত করে টিকিট টিকিট নিচ্ছ?
জি।
কত করে টিকিট?
জনপ্রতি দেড়শো।
হ্যাঁ, জন প্রতি দেড়শো।
জনপ্রতি দেড়শো।
তো কি আছে এর মধ্যে দেখার মতো?
একটা সুইমিং পুল আছে আর আর কয়েকটা রুম, আর কয়েকটা বাড়ি।
হ্যাঁ, একটা বাড়ি আর সুইমিং পুল।
জি।
কি এতে দেড়শো টাকা নিতে হচ্ছে বুঝলাম না।
সুইমিং পুল আছে আর আর কয়েকটা রুম আছে। আর
আর রুমই তো আমরা থাকতে আসি না, আমরা শুধু সৌন্দর্য দেখতে আসছি। তো সৌন্দর্য, এটা গ্রিন অরণ্য পার্কের ভেতরে সৌন্দর্য, এটা তো আমাদের উপভোগ করা উচিত। তাই দেড়শো টাকা টিকিট কেন?
এটা আমি কি বলবো যে কোম্পানি বলতে পারে, আমি বলতে পারবো না।
কোম্পানি এ দিছে টিকিট? টিকিট কি আছে সাথে?
ঠিক আছে, সাথে ভিতরে আনতে হবে, শেষ।
টিকিট ভেতরে আনতে হবে না টিকিট ছাড়াই ঢুকাইতেছ?
ঠিক আছে। না না না, ঠিক আছে।
তো ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, আপনারা গ্রিন অরণ্য পার্কে আসতে হলে আরও অনেক কিছুই আছেন, সেখানে টিকিট ছাড়া হয় না। তো দেড়শো টাকা এই রিসোর্টে ঢুকতে হলে আপনাকে দেড়শো টাকা গোনা লাগবে, দেড়শো টাকা দিয়েই এই রিসোর্টে ঢোকা লাগবে। তো এখানে শুধু সুইমিং পুল আর বাড়ি ছাড়া আর কোনো কিছু নাই। দেখার কিছু ফুল গাছ এবং কিছু সবুজ শ্যামল জায়গা আছে, এই তাছাড়া আর কিছু না। তো বন্ধুরা, দেড়শো টাকা টিকিট এই রিসোর্টে ঢুকে পড়লাম আমার ফ্যামিলি সহ আমরা সবাই মিলে। সামনে দেখা যাক, এই ছবি তোলার স্পেস ছাড়া আর তেমন কিছু নাই। তো আপনারা যারা গ্রুপিং করে আসেন, যারা অনেক মানুষ আসবেন, তারা এই রিসোর্টে ঢুকতে পারবেন এবং এই সুন্দর যে ফুল এগুলা দেখতে পারবেন এবং সুইমিং পুলে গোসল করতে পারবেন। তো দেখেন আসলে সুন্দর এই মনোরম পরিবেশে আপনারা আসতে পারেন।
এখানে আসলে এই রিসোর্টের ভেতরে দেড়শো টাকার টিকিট করে ঢুকে আপনারা এখানে সুইমিং পুলে গোসল করতে পারবেন এবং এই আনন্দটা আপনারা আপাতত করতে পারবেন। ওসাইডি রিসোর্টের যে হোটেল কিংবা যে থাকার রুম কামরা এগুলি আছেন। তো এখানে ট্রেনে গাড়ি চালাচ্ছে, দেখেন আসলে অসাধারণ দৃশ্য। তো বন্ধুরা, আমার বাবারা রেডি হচ্ছেন, তারা সুইমিং পুলে নামবে। তো বন্ধুরা, আরও ভিডিও দেখতে হলে আপনাদেরকে অবশ্যই সাথে থাকা লাগবে। তাই এই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আমি ছোট ছোট আকারে ছাড়তেছি। তো আপনারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তী অপশন কিংবা ভিডিও দেখার জন্য।